প্রত্যেকটা সিগারেটের প্যাকেটের গায়ে লেখা থাকে, ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান মৃত্যুর কারণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এ বিষয়গুলো লেখা থাকে। তারপরেও কিন্তু মানুষ খায়। কেন খায়? যারা খায় বা পান করে এরা মূলত এটা বিশ্বাস করে না। কথা বুঝছেন? মুসলিম নামধারী এমন কিছু মানুষ আমাদের আছে যারা কোরআনের আয়াতকে পড়ে, বিধান জানে, কিন্তু এটাকে মানে না। এদের দশাও এরকমই। পৃথিবীর একজন বিজ্ঞানীও দেখাইতে পারবেন না, একজন চিকিৎসা বিজ্ঞানও দেখায় মানে চিকিৎসকও দেখাইতে পারবেন না, চিকিৎসা বিজ্ঞানের একজনও বিজ্ঞানী দেখাইতে পারবেন না যে মানুষটি বলছেন যে তামাকজাত জিনিস আপনার শরীরের জন্য ক্ষতি, এই শরীরের জন্য ভালো বা শরীরকে আপনার সুস্থ করে, শরীরটাকে আপনার ডেভেলপ করে, একজন মানুষও পাবেন না। বরঞ্চ প্রত্যেকেই বলে যে এই ধরনের তামাকজাত জিনিস আপনার জন্য ক্ষতিকর। আল্লামা ইউসুফ কারজাবি রহিমাহুল্লাহ হারাম খাওয়ার মতটিকে প্রাধান্য দিয়েছেন, কিন্তু দারুল উলুম দেওবন্দ সহ অন্যান্য অঞ্চলের পাকিস্তান বলেন, সৌদি আরবের কিছু কিছু স্কলার বলছেন যে না, এটাকে সরাসরি হারাম বলার সুযোগ নাই, এটা অপছন্দনীয় বিষয়, কারণ এটা মাদকতার মতো নেশা তৈরি করে না। এখন আমরা যারা নিষিদ্ধের পক্ষে না, মানে নিষিদ্ধ সিগারেট খাওয়া হারাম মনে করি, পাঁচটি কারণে আমরা এটাকে হারাম মনে করি। এবং আল্লামা ইউসুফ কারজাবি রহিমাহুল্লাহ তিনিও এই পাঁচটি কারণে হারাম মনে করতেন। এক নম্বর, নিজের ক্ষতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে কি বলছেন? ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। বিষ খাইলে আপনি মারা যাবেন, আপনি জানেন না এটা? আপনি জানেন, কিন্তু ট্রেন যাচ্ছে, আপনি বললেন আল্লাহ বাঁচাইলে বাঁচমু, দিলাম একটা ঝাঁপ। আপনি জানেন যে ট্রেনের নিচে কাইটে পড়ে মরবেন, আপনি পড়ে যায় কেটে যাবেন, মারা যাবেন। এখন দিলেন ঝাঁপ আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আপনার জন্য হারাম। বিষ খাইলে আপনি মারা যাওয়ার সম্ভাবনা আছে, বলছে আল্লাহর উপর তাওয়াক্কুল করে একটা খাইয়া ফেলাই না, কি হবে দেখি না, একটু দেখার সুযোগ আছে, মরবেন, আপনার জন্য হারাম। বিষ খাওয়া, ট্রেনের সামনে ঝাঁপ দেওয়া, আত্মহত্যা করা যেমন নিষিদ্ধ, সিগারেট যারা বানায় তারাই তো বলতেছে এটা আপনার মারবে, এটা আপনার ফুসফুস নষ্ট করবে। দেখেন, সিগারেট খেয়ে মৃত্যুবরণকারী, ক্যান্সার আক্রান্ত হয়ে এদের কিছু ফুসফুস নিয়ে আমেরিকার বিজ্ঞানীরা গবেষণা করেছে, পশ্চিমা বিশ্বের অনেক বিজ্ঞানী গবেষণা করেছে। আলকাতরা চিনেন? ইউটিউবে ভিডিও আছে, দেখবেন। এই ফুসফুস থেকে তারা রিফায়ারিং করে প্রক্রিয়াজাত করে এই যে কালো কালো পদার্থগুলো যখন বের করতেছিল, মানে রক্ত পচে ভেতরে যে কি ধরনের মানে পার্টসগুলো নষ্ট হয়ে কি ধরনের উপাদান তৈরি হয়েছে, যখন ফুসফুস এভাবে চিপে চিপে বের করতেছিল, ফুসফুস থেকে কলিজা থেকে আলকাতরার মতো কালো কালো জিনিস বের হচ্ছিল, নাউজুবিল্লাহ, মানে মৃত্যুবরণ করার পরে। যেটা কথা বলতেছিলাম, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহ বলছেন নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, সম্পূর্ণরূপে হারাম, কোরআন আল্লাহ বলতেছে। তাহলে আপনি কেন ধূমপান করতেছেন? এটা আপনার জন্য নিষিদ্ধ, এক নম্বর কারণ।
2 নম্বর হচ্ছে অন্যের ক্ষতি। কি কি ক্ষতি? আপনি যখন স্মোক করেন, সুকটান টুকটান, আমাদের একজন ভাইও বলেছিল বক্তা, কয়েক ধরনের টান আছে, আমি সেই টানের দিকে যাব না। যখন একজন মানুষ সিগারেট গ্রহণ করছে, ধূমপান করছে, করে এই যে ধোঁয়াটা উড়াচ্ছে, এই ধোঁয়াটা কিন্তু পরিবেশ দূষণ করছে। এই ধোঁয়াটা পাশের মানুষের নাকের মধ্যে দিয়ে ঢুকছে, এই ধোঁয়াটা আপনার বউয়ের নাকের মধ্যেও যাচ্ছে, এই ধোঁয়াটা আপনার বাচ্চার নাকের মধ্যে যাচ্ছে। তো আপনি স্মোক করে ভিতরটারে পচাচ্ছেন, আর স্মোক করে পাশের মানুষের ফুসফুসটারে আপনি শেষ করতেছেন। দেখেন, যারা ধূমপান করে, সভ্য সমাজ কিন্তু এদেরকে ভালো চোখে দেখে না। সেটা বাংলাদেশ বলেন আর সৌদি আরব বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, সভ্য সমাজ এদেরকে ভালোভাবে দেখে না। আর বাংলাদেশে যারা আপনারা বিড়ি খান আর খক্কর খক্কর করে কাশেন, এদের মুখ দিয়ে ভাই বিশ্বাস করেন, নামাজে দাঁড়ালে যখন হাত তুলে তখন দুর্গন্ধে দাঁড়ানো যায় না, পাঠা পচা গন্ধ বাইর হয়, এরকমও হয় অনেক সময়, এত দুর্গন্ধ। তো তার মানে কি, আপনি মন খুলে মুখ খুলে কথা বলতে পারেন না, আনইজি লাগে। অনেক বিড়িখোর দেখবেন চোরের মতো, এখন তো মাস্ক পরে অনেকে মাশাল্লাহ, করোনা যেহেতু নাই তারপরেও পরে, দুইটা কারণে। একটা হচ্ছে যারা পরিচিত সেলিব্রিটি তারা মাস্ক পরে যাতে করে মানুষ আমাদেরকে চিনতে না পারে। আর 2 নাম্বার আছে কি, বিড়ি খেয়ে পান খায়া জর্দা খায়া দাঁতগুলোকে তরমুজের বিচির মতো করে ফেলাইছে। এই নুরানি মুখখানা দাঁতখানা দেখাইতে চায় না, এই জন্য মাস্কটা পরে রাখে। আমি বলি, অন্যের ক্ষতি করা এটা সম্পূর্ণরূপে হারাম, এই জন্য ধূমপান নিষেধ। লা দরারা ওয়ালা দিরারা, হাদিসের মধ্যে আছে। 3 নাম্বার হচ্ছে আত্মঘাতী কাজ। ইসলামের শরীয়তে আত্মঘাতী কাজ এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। 4 নাম্বার হচ্ছে রোগ ব্যাধির কারণ। আর 5 নম্বর হচ্ছে সম্পদের অপচয়। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। শরীরের কোনো উপকার নাই, দেহের কোনো উপকার নাই, তারপর আপনি কেন খাচ্ছেন? তার মানে সম্পদের অপচয় হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, কিয়ামতে জিজ্ঞেস করবে, টাকা যে দিছিলাম কোন পথে খরচ করছো? আল্লাহ বিড়ি খেয়ে শেষ করছি। মায়ের হবে পেছন দিয়া সামনে দিয়া দুই দিক দিয়া, শিকল বাইদিয়া জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই জন্য আমরা ধূমপান করব না, জর্দা টর্দা এগুলো থেকে আমরা দূরে থাকবো। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।